নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষার জন্য সাজেস্টিভ ক্লাস নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন কি রয়েছে? আকবরের দরবারে প্রথম কোন ইংরেজ আসেন? আকবরের দরবারে প্রথম কোন ইংরেজ এসেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, রাল্ফ ফিচ নামক এক ইংরেজ, যিনি আকবরের দরবারে এসেছিলেন। তাহলে আকবরের দরবারে আসা প্রথম ইংরেজের নাম কি? রাল্ফ পিচ বা ফিচ। রাল্ফ ফিচ প্রথম ইংরেজ যিনি আকবরের দরবারে যান। 1585 খ্রিস্টাব্দে তিনি আকবরের দরবারে যান। রাল্ফ ফিচ ছিলেন একজন ইংরেজ বণিক এবং ভ্রমণকারী। তিনি স্থলপথে ভারতে যান। এবার আমরা দেখে নেব বিভিন্ন বৈদেশিক পর্যটক এবং তারা কোন দেশ থেকে এসেছিলেন এবং কার সময়কালে এসেছিলেন। প্রথমে কি রয়েছে দেখো, মেগাস্থিনিস কোন দেশ থেকে এসেছিলেন? গ্রিক দেশ থেকে। সময়কাল কত? খ্রিস্টপূর্ব 302 থেকে 298। কার রাজত্বকালে এসেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে এসেছিলেন। মেগাস্থিনিস গ্রিক রাজা সেলুকাস নিকটের দূত হিসেবে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় আসেন। তার লেখা বই ইন্ডিকা, যেখানে তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন সম্বন্ধে বিস্তারিত বিবরণ দিয়েছেন। তারপর কে রয়েছে? ফাহিয়েন। কোথা থেকে এসেছেন? চীন দেশ থেকে। সময়কাল কত? 405 থেকে 411 খ্রিস্টাব্দ। কার সময় এসেছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এসেছিলেন। ফাহিয়েন প্রথম চৈনিক পর্যটক হিসেবে ভারতে আসেন। তিনি ছিলেন একজন বৌদ্ধ সন্ন্যাসী। তার মূল উদ্দেশ্য ছিল বৌদ্ধ ধর্ম সম্বন্ধে তথ্য সংগ্রহ করা। তার বিখ্যাত গ্রন্থের নাম ফুকুও কিং। তিনি তার ভ্রমণ গ্রন্থ রেকর্ডস অব বুদ্ধিস্ট কিংডমে সমস্ত ভ্রমণ কাহিনীর বর্ণনা করেছেন। তারপর কে রয়েছে? হিউয়েন সাং। তিনি কোন দেশ থেকে এসেছিলেন? চীন দেশ থেকে। সময়কাল কত? 630 থেকে 645 খ্রিস্টাব্দ। কার রাজত্বকালে এসেছিলেন? হর্ষবর্ধনের রাজত্বকালে এসেছিলেন। হিউয়েন সাং বৌদ্ধ ধর্মে বিশ্বাস এবং আচার অনুষ্ঠান সম্বন্ধে জানতে ভারতে এসেছিলেন। তাকে প্রিন্স অফ পিলগ্রিমস নামে অভিহিত করা হয়। তার রচিত দুটি গ্রন্থ হল সিউকি ও রেকর্ডস অফ ওয়েস্টার্ন ওয়ার্ল্ড। তারপর কে রয়েছে? আলবিরুনি। কোন দেশ থেকে এসেছেন? পারস্য দেশ থেকে। কত সময়কালে এসেছিলেন? 1024 থেকে 1030 খ্রিস্টাব্দ মাহমুদ গজনির সঙ্গে তিনি ভারতে এসেছিলেন। তিনি প্রথম মুসলিম পণ্ডিত হিসেবে ভারতে অধ্যয়ন করেন। তার লেখা বিখ্যাত গ্রন্থের নাম তহকিকি হিন্দ।
তারপর কে রয়েছে? Marco Polo। কোন দেশ থেকে এসেছিলেন? ইতালি থেকে। সময়কাল কত? 1292 থেকে 1294 খ্রিস্টাব্দ। তার লেখা the book of Sir Marco Polo গ্রন্থে তৎকালীন ভারতীয় অর্থনীতি সম্পর্কে বিশদে আলোচনা করেছেন। তারপর কে রয়েছে? ইবন বতুতা। কোন দেশ থেকে এসেছিলেন? মরক্কো থেকে। সময়কাল কত? 1333 থেকে 1347 খ্রিস্টাব্দ। কার রাজত্বকালে এসেছিলেন? মোহাম্মদ বিন তুগলকের সময়ে। মোহাম্মদ বিন তুঘলক ইবন বতুতার পাণ্ডিত্য দেখে মুগ্ধ হয়ে তাকে দিল্লির কাজী বা বিচারক হিসেবে নিযুক্ত করেন। তারপর কে রয়েছে? নিকোলো কন্টি। কোন দেশ থেকে এসেছিলেন? ইতালি থেকে। সময়কাল কত? 1420 থেকে 1421 খ্রিস্টাব্দ। কার রাজত্বকালে এসেছিলেন? বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম রাজবংশের রাজা প্রথম দেবরায় তার লেখা থেকে বিজয়নগরের হিন্দু সাম্রাজ্য সম্পর্কে বিশদ বিবরণ পাওয়া যায়। তারপর কে রয়েছে? আব্দুর রজ্জাক। কোন দেশ থেকে এসেছিলেন? পারস্য দেশ থেকে। সময়কাল কত? 1443 থেকে 1444 খ্রিস্টাব্দ পর্যন্ত। কার রাজত্বকালে এসেছিলেন? বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম রাজবংশের রাজা দ্বিতীয় দেবরায়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? গুপ্ত যুগের স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত? গুপ্ত যুগের স্বর্ণমুদ্রা কি নামে পরিচিত ছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, দিনার নামে পরিচিত ছিল। এবার আমরা দেখে নেব বিভিন্ন যুগের উল্লেখযোগ্য কিছু মুদ্রা এবং সেটি কোন ধাতু দিয়ে তৈরি। প্রথমে কি রয়েছে? ঋগ বৈদিক যুগের মুদ্রাকে কি বলা হতো? নিস্ক, এটি সোনা দিয়ে তৈরি। ঋগ বৈদিক যুগের আরেকটি মুদ্রা ছিল, সেটি হচ্ছে মনা, এটিও সোনা দিয়ে তৈরি। বৈদিক পরবর্তী যুগের মুদ্রাকে কি বলা হতো? কৃষ্ণল, এটি সোনা দিয়ে তৈরি। মৌর্য বংশের বা মৌর্য যুগের মুদ্রাকে কি বলা হতো? কার্ষাপন, এটি তামা, রূপা, সোনা তিনটে দিয়ে তৈরি করা হতো। মৌর্য যুগের আরেকটি মুদ্রা ছিল, সেটি হচ্ছে দারিক, এটি রূপো দিয়ে তৈরি। সাতবাহন বংশের একটি মুদ্রার নাম কি ছিল? পেটিন, এটি কি দিয়ে তৈরি? সীসা দিয়ে তৈরি। চোল বংশের মুদ্রার নাম কি? ক্যাশু, এটি সোনা দিয়ে তৈরি। সেন বংশের মুদ্রার নাম কি? পুরাণ, এটি রূপা দিয়ে তৈরি। মৌর্য বংশের আরেকটি মুদ্রার নাম কি? কাকনিক, এটি তামা দিয়ে তৈরি। স্কন্দগুপ্ত ছিলেন গুপ্ত রাজবংশের শেষ শাসক। স্কন্দগুপ্ত বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। চন্দ্রগুপ্ত ছিলেন গুপ্ত রাজবংশের প্রথম গুপ্ত শাসক। তিনি মহারাজা ধীরাজ উপাধি গ্রহণ করেছিলেন। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধিগুলো কি কি ছিল? বিক্রমাদিত্য, বিক্রমনাক, দেবগুপ্ত, দেবরাজ ও দেবশ্রী। কুমারগুপ্তের উপাধিগুলি কি কি ছিল? মহেন্দ্রদিত্য ও পরক্রম। স্কন্দগুপ্তের উপাধিগুলি কি ছিল? বিক্রমাদিত্য ও শক্রপণা। প্রথম চন্দ্রগুপ্তের উপাধি কি ছিল? মহারাজা ধীরাজ। সমুদ্রগুপ্তের উপাধি কি ছিল? পরক্রমাঙ্ক ও সর্বরাজচ্ছেত্তা।
গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শ্রীগুপ্ত। তিনি ঘটোৎকচের স্থলাভিষিক্ত হন। এই দুজনকে মহারাজা বলা হতো। পরবর্তী শাসক ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত এবং তিনি প্রথম মহারাজাধিরাজ নামে পরিচিত। বিখ্যাত চীনা তীর্থযাত্রী ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারত সফর করেছিলেন। ভারতে তার 9 বছর অবস্থানের মধ্যে তিনি গুপ্ত সাম্রাজ্যের 6 বছর অতিবাহিত করেন। কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভিত্তি স্থাপন করেন। সমুদ্রগুপ্ত ছিলেন গুপ্ত সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ শাসক এবং তাকে ভারতের নেপোলিয়নও বলা হতো। পরবর্তী প্রশ্ন, রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কোথায় অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, হায়দ্রাবাদে অবস্থিত। এবার আমরা দেখে নেব বিভিন্ন বিমানবন্দর এবং কোথায় অবস্থিত। প্রথমে কি রয়েছে? নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কলকাতায়। রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটা হচ্ছে তেলেঙ্গানার হায়দ্রাবাদে। শ্রী গুরু রামদাস জি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? পাঞ্জাবের অমৃতসরে। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? আসামের গুয়াহাটিতে। বিজু পাটনায়েক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? উড়িষ্যার ভুবনেশ্বরে। গয়া এয়ারপোর্ট কোথায় অবস্থিত? বিহারের গয়াতে। ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে। সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? গুজরাটের আহমেদাবাদে। কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? কর্ণাটকের বেঙ্গালুরুতে। ম্যাঙ্গালোর এয়ারপোর্ট কোথায় অবস্থিত? কর্ণাটকের ম্যাঙ্গালোরে। কোচিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? কেরালার কোচিতে। পরবর্তী প্রশ্ন, নিচের কোন নদীর মোহনায় বদ্বীপ নেই? নিচের অপশনগুলির মধ্যে কোন নদীর মোহনায় বদ্বীপ নেই? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নর্মদা নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই। নর্মদার উপদ্বীপ ভারতের পশ্চিমবাহী নদী। উৎস কোথায়? নর্মদা মধ্যপ্রদেশ রাজ্যের অমরকণ্টক মালভূমির পশ্চিম প্রান্ত থেকে উৎপত্তি হয়েছে। মোহনা কোথায়? নর্মদা নদী গুজরাট রাজ্যের ভারুচের কাছে খাম্বাত উপসাগরে প্রবাহিত হয়েছে। নদীটি উত্তরে বিন্ধ্য এবং দক্ষিণে সাতপুরার মধ্যে একটি ফাটল উপত্যকায় প্রবাহিত। আমাজন, জাইরে, নর্মদা, তাপ্তি প্রভৃতি নদীর মোহনায় বদ্বীপ গঠিত হয়নি। প্রথমে কি রয়েছে? গোদাবরী নদী কোথা থেকে উৎপত্তি হয়েছে? ত্রিম্বক পর্বত থেকে। মোহনা কোথায়? বঙ্গোপসাগরে। গঙ্গা নদীর উৎপত্তি কোথা থেকে? গঙ্গোত্রী হিমবাহ থেকে।
কোথায় মিলিত হয়েছে? বঙ্গোপসাগরে। তাপ্তি নদীর উৎপত্তি কোথা থেকে? মহাদেব পর্বত থেকে। কোথায় মিলিত হয়েছে? কাম্বে উপসাগরে। নর্মদা নদীর উৎপত্তি কোথা থেকে? অমরকণ্টক শৃঙ্গ থেকে। কোথায় মিলিত হয়েছে? কাম্বে উপসাগরে। কৃষ্ণা নদীর উৎপত্তি কোথায়? মহাবালেশ্বর শৃঙ্গ থেকে। কোথায় মিলিত হয়েছে? বঙ্গোপসাগরে। লুনি নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? পুষ্কর ভ্যালি থেকে। কোথায় মিলিত হয়েছে? কচ্ছের রানে। মাহি নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? বিন্ধ্য পর্বত থেকে। মিলিত হয়েছে কোথায়? কাম্বে উপসাগরে। সবরমতী নদীর উৎপত্তি কোথা থেকে? আরাবল্লী পর্বত থেকে। কোথায় মিলিত হয়েছে? খাম্বাত উপসাগরে। বিপাশা নদীর উৎপত্তি কোথা থেকে হয়েছে? রোটাং গিরিপথ থেকে। আর কোথায় মিলিত হয়েছে? শতদ্রু নদীতে মিলিত হয়েছে। ভীমা নদীর উৎপত্তি কোথা থেকে? পশ্চিমঘাট পর্বত থেকে। কোথায় মিলিত হয়েছে? কৃষ্ণা নদীতে। শতদ্রু নদীর উৎপত্তি কোথা থেকে? রাক্ষসতাল হ্রদ থেকে। মিলিত হয়েছে কোথায়? এটি কিন্তু সিন্ধুর একটি উপনদী। দামোদর নদের উৎপত্তি কোথায়? খামারপাত শৃঙ্গ থেকে। কোথায় মিশেছে? হুগলি নদীতে। ময়ূরাক্ষী নদীর উৎপত্তি কোথা থেকে? ত্রিকুট পাহাড় থেকে। মিলিত হয়েছে কোথায়? হুগলি নদীতে। তুঙ্গভদ্রা নদীর উৎপত্তি কোথায়? পশ্চিমঘাট পর্বত থেকে। মিলিত হয়েছে কোথায়? কৃষ্ণা নদীতে। জলঢাকা নদীর উৎপত্তি কোথায়? সিকিমের হিমালয় থেকে। কোথায় মিলিত হয়েছে? ব্রহ্মপুত্র নদীতে। তোমাদের আসন্ন WBP/KP Clarkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও। পরবর্তী প্রশ্ন, কোন চীনা সেনাপতি কনিষ্ককে পরাজিত করেছিল? কোন চীনা সেনাপতি কনিষ্ককে পরাজিত করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে option B, Pan Chao. Pan Chao বা বান চাও নামে পরিচিত ছিলেন চীনা সেনাপতি, যিনি সফলভাবে কনিষ্ককে পরাজিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন, টাইগার মসকিউটো কাকে বলা হয়? কোন মশাকে টাইগার মসকিউটো বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, এডিস মশাকে টাইগার মসকিউটো বলা হয়। পরবর্তী প্রশ্ন, যখন একটি পিঁপড়ে কামড়ায় তখন সেটি কি নিঃসরণ করে? যখন একটি পিঁপড়ে কামড়ায় তখন সেটি কোন অ্যাসিড নিঃসরণ করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফর্মিক অ্যাসিড নিঃসরণ করে। এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য অ্যাসিড এবং কোথা থেকে পাওয়া যায়। প্রথমে কি রয়েছে? টার্টারিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? আঙুর ও তেঁতুল থেকে। ল্যাকটিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? দই থেকে। ফর্মিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? মৌমাছি এবং লাল পিঁপড়ের হুল থেকে।
গ্যাস্ট্রিক রস বা HCl কোথা থেকে পাওয়া যায়? মানুষের পাকস্থলী থেকে। অক্সালিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? টমেটো থেকে। সাইট্রিক অ্যাসিড বা অ্যাসকর্বিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? কমলা বা লেবু, গুজবেরি, আমলা প্রভৃতি থেকে। অ্যাসিটিক অ্যাসিড কোথা থেকে পাওয়া যায়? ভিনিগার থেকে পাওয়া যায় অ্যাসিটিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের খসড়া কমিটিতে কতজন সদস্য অন্তর্ভুক্ত হয়েছিল? ভারতীয় সংবিধানের খসড়া কমিটিতে কতজন সদস্য অন্তর্ভুক্ত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, 7 জন সদস্য অন্তর্ভুক্ত হয়েছিল। খসড়া কমিটিতে 7 জন সদস্য ছিল। এটি 29শে আগস্ট 1947 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ডক্টর বি.আর. আম্বেদকর খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। পরবর্তী প্রশ্ন, এটিএম এর পুরো কথাটি হলো বা এটিএম এর ফুল ফর্ম কি? অ্যান্সারটি হয়ে যাবে option B, automated teller machine. কী হবে অ্যান্সারটি? Automated teller machine. তারপর দেখো, সিবিআই এর ফুল ফর্ম কি? Central bureau investigation. সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. SMS এর ফুল ফর্ম কি? Short message service. এইচটিটিপির full form কি? Hyper text transfer protocol. নেটোর full form কি? North Atlantic Treaty Organization. ডিটিপির full form কি? Desktop publishing. ল্যানের ফুল ফর্ম কি? Local area network. জিএসটির ফুল ফর্ম কি? Goods and services tax. পরবর্তী প্রশ্ন, কে গণপরিষদের প্রবীণতম সদস্য ছিলেন? কে গণপরিষদের প্রবীণতম সদস্য ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ডক্টর সচ্চিদানন্দ সিনহা ছিলেন গণপরিষদের প্রবীণতম সদস্য। এবার আমরা কিছু কি পয়েন্টস জেনে নেব। প্রথমে কি রয়েছে? সমবর্তী তালিকা। সমবর্তী তালিকাটি অস্ট্রেলিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে এবং ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই তালিকার আইটেমগুলি ফেডারেল সরকার এবং রাজ্য সরকার উভয়ের আইন সাপেক্ষে হয়। রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি। স্প্যানিশ সংবিধানটি ভারতীয় সংবিধান থেকে গৃহীত। আইরিশ সংবিধানের নির্দেশিকা নীতির অনুপ্রেরণা হিসেবে কাজ করে। আইরিশ সংবিধানের 45 নম্বর ধারা ডিপিএসপি ধারণার জন্ম দিয়েছে। মৌলিক কর্তব্য কোথা থেকে নেওয়া হয়েছে? মৌলিক কর্তব্যের ধারণাটি সোভিয়েত সংবিধান দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যা এখন রাশিয়া নামে পরিচিত। 1976 সালের 42তম সংশোধনী আইনের জন্য ভারতীয় সংবিধানে এখন 10টি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত রয়েছে। পরে 2002 সালের 86তম সংশোধনী আইন দ্বারা 11তম মৌলিক তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে।
পরবর্তী প্রশ্ন, জিএসটি চালু হওয়ার ফলে নিচের কোন কর বিলুপ্ত হয়েছে? জিএসটি চালু হওয়ার ফলে নিচের কোন কর বিলুপ্ত হয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, পরিষেবা কর বিলুপ্ত হয়েছে। পণ্য ও পরিষেবা কর বা জিএসটি 101তম সংশোধনী আইন দ্বারা 1 জুলাই 2017 থেকে চালু করা হয়েছিল। আর এই জিএসটি দ্বারা বাতিল করা করগুলি হল কেন্দ্রীয় আবগারি শুল্ক, আবগারি শুল্ক, আবগারি অতিরিক্ত শুল্ক, আমদানি অতিরিক্ত শুল্ক, আমদানির বিশেষ অতিরিক্ত শুল্ক, পরিষেবা কর এবং কেন্দ্রীয় সারচার্জ। পরবর্তী প্রশ্ন, কোন বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন? কোন বিদেশি রাজা ভারতের কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নাদির শাহ। পারস্য বর্তমান ইরানের রাজা নাদির শাহ 1739 খ্রিস্টাব্দে ভারতের মহামূল্যবান কোহিনূর মণি ও ময়ূর সিংহাসন লুট করেন, যেটি বর্তমানে ব্রিটেনের রানীর মুকুটে শোভা পাচ্ছে। পরবর্তী প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, কুঞ্চিকাল জলপ্রপাত হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। কুঞ্চিকাল জলপ্রপাত হল ভারতের সর্বোচ্চ জলপ্রপাত। এটি কর্ণাটকের শিমোগা জেলার বারাহি নদীর দ্বারা তৈরি। এটি উচ্চতা প্রায় 455 মিটার। এটি ভারতের স্তরযুক্ত সর্বোচ্চ জলপ্রপাত। অ্যাঞ্জেল জলপ্রপাত হল বিশ্বের উচ্চতম জলপ্রপাত। ছাঙ্গে জলপ্রপাত ভারতের পশ্চিমবঙ্গের লিংসেকা খাসমহলে অবস্থিত একটি দুর্দান্ত জলপ্রপাত। এটিকে উত্তরবঙ্গের সবচেয়ে উচ্চতার জলপ্রপাত হিসেবে বিবেচনা করা হয়, যার মোট উচ্চতা 300 মিটার বা 984 ফুট। পরবর্তী প্রশ্ন, মূত্রের অস্বাভাবিক উপাদান হল? মূত্রের অস্বাভাবিক উপাদান কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অ্যালবুমিন। অ্যালবুমিন হল মূত্রের একটি অস্বাভাবিক উপাদান। প্রস্রাবের অস্বাভাবিক উপাদানগুলি হল রক্তকণিকা, অ্যালবুমিন এবং গ্লুকোজ। পরবর্তী প্রশ্ন, ডুয়ার্স শব্দের অর্থ কী? ডুয়ার্স শব্দের অর্থ হল অপশন বি, দরজা বা প্রবেশদ্বার। তাহলে ডুয়ার্স শব্দের অর্থ কি? দরজা বা প্রবেশদ্বার। ডুয়ার্স শব্দের অর্থ দরজা বা প্রবেশদ্বার। এটি পূর্ব হিমালয়ের পাদদেশের পশ্চিমবঙ্গ ও অসম নিয়ে গঠিত। ডুয়ার্স দ্বারা ভুটান ও ভারতের মধ্যে যোগাযোগ সম্পন্ন হয়। এই অঞ্চল ভুটান তথা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। পরবর্তী প্রশ্ন, ঘোড়া ও গাধার সংকর প্রাণীকে কি বলা হয়? ঘোড়া ও গাধার সংকর প্রাণীকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, মিউল বা খচ্চর বলা হয়। জীববিজ্ঞানের ভাষায় দুটি ভিন্ন প্রজাতির মধ্যে আন্তঃপ্রজননের ফলে উদ্ভূত নতুন প্রজন্মকে ওই দুই প্রজাতির সংকর বা হাইব্রিড বা ক্রসব্রিড বলে। সংকর করার প্রক্রিয়াটি সংকরায়ন বলে।
যেমন বাঘ আর সিংহীর সংকরকে কি বলা হয়? টাইগন। সিংহ আর বাঘিনীর সংকরকে কি বলা হয়? লাইগার। পরবর্তী প্রশ্ন, জলের বিশুদ্ধতম রূপটি হল কোনটি? জলের বিশুদ্ধতম রূপটি হল অপশন সি, বৃষ্টির জল। বৃষ্টির জল হল জলের সবচেয়ে বিশুদ্ধতম রূপ, কারণ সূর্য দ্বারা জলের বাষ্পীকরণের সময় সমস্ত অশুদ্ধি এবং লবণগুলি সমুদ্রের মধ্যে পড়ে থাকে। তবে তা সত্ত্বেও বৃষ্টির জল গ্রহণের জন্য উপযুক্ত নয়। এটি বাতাসে উপস্থিত অমেধ্যের সাথে দূষিত হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয় কোথায়? ভারতের কোথায় প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, চেন্নাইতে প্রথম সিমেন্ট কারখানা স্থাপিত হয়। ভারতে প্রথম সিমেন্ট প্লান্ট স্থাপিত হয়েছিল 1904 সালে চেন্নাইয়ে, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। মাদ্রাজের South India Industries Limited Portland cement তৈরির উদ্যোগ নিয়েছে। প্রচেষ্টাটি ব্যর্থ প্রমাণিত হয় এবং এরপরেই এটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে 1914 সালে গুজরাটের পোরবন্দরে একটি কার্যকারী সিমেন্ট কারখানা স্থাপন করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বিখ্যাত উপন্যাস প্রাইড অ্যান্ড প্রেজুডিস এর লেখককে? বিখ্যাত উপন্যাস প্রাইড অ্যান্ড প্রেজুডিসের লেখককে? অপশন হয়ে যাবে এ নাম্বার। কী হবে অ্যান্সারটি? Jane Austen. Gen অস্টিনের বিখ্যাত উপন্যাস প্রাইড অ্যান্ড প্রেজুডিস। কি রয়েছে? গোরা, ঘরে বাইরে, চোখের বালি, এগুলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। মৃত্যু ক্ষুধা উপন্যাস কার লেখা? কাজী নজরুল ইসলাম। পথের দাবি উপন্যাস কার লেখা? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের পাঁচালী, চাঁদের পাহাড় কার লেখা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। হাজার চুরাশির মা কার লেখা? মহাশ্বেতা দেবীর লেখা। গণদেবতা কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। আনন্দমঠ, কপালকুণ্ডলা উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। পদ্মা নদীর মাঝি বিখ্যাত উপন্যাসটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। পরবর্তী প্রশ্ন, সমুদ্র ঘোড়া বা সি হর্স হলো একটি কি? সমুদ্র ঘোড়া বা সি হর্স হলো একটি মাছ। কি হবে অ্যান্সারটি? এক ধরনের মাছ। সামুদ্রিক ঘোড়া হলো এক ধরনের মাছ যা পাইপফিশের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। বিশ্বব্যাপী প্রায় 35 প্রজাতির সামুদ্রিক ঘোড়া দেখা যায়। সামুদ্রিক ঘোড়ার বৈজ্ঞানিক বংশের নাম হিপ্পোক্যাম্পাস বা বাঁকানো ঘোড়া। পরবর্তী প্রশ্ন, আর্যভট্ট ও বরাহমিহির কোন যুগের বিজ্ঞানী ও গণিতজ্ঞ ছিলেন? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, গুপ্ত যুগের বিজ্ঞানী ও গণিতজ্ঞ ছিলেন। গুপ্ত রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজদরবারে ভারতীয় গণিত ও ভারতীয় জ্যোতির্বিদ্যার ধ্রুপদী যুগের মহান গণিতবিদ জ্যোতির্বিজ্ঞানের মধ্যে আর্যভট্ট ছিলেন প্রথম।
তার রচনার মধ্যে রয়েছে আর্যভট্টীয় এবং আর্য সিদ্ধান্ত। বরাহমিহির ছিলেন একজন ভারতীয় জ্যোতির্বিদ, গণিতবিদ এবং দার্শনিক। বরাহমিহির ছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভার 9টি রত্নের মধ্যে একজন। তার রচনার মধ্যে রয়েছে পঞ্চসিদ্ধান্তিকা ও বৃহৎ সংহিতা। পরবর্তী প্রশ্ন, যৌথ অরণ্য ব্যবস্থাপনা নীতি প্রথম কোন জেলায় চালু হয়? যৌথ অরণ্য ব্যবস্থাপনা নীতি প্রথম কোন জেলায় চালু হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মেদিনীপুর জেলায় চালু হয়। পরবর্তী প্রশ্ন, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে কোন ধাতু ব্যবহার করা হয়? পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে কোন ধাতু ব্যবহার করা হয়ে থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ইউরেনিয়াম ব্যবহার করা হয়। ইউরেনিয়াম বেশি ব্যবহৃত হয় পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে। ইউরেনিয়াম থেকে বিদ্যুৎ উৎপাদন করে কলকারখানা চালনাসহ নগর বন্দর আলোকিত করা হয়। ভয়াবহ মারণাস্ত্র পারমাণবিক বোমা ও হাইড্রোজেন বোমা তৈরির অন্যতম উপকরণ এই ইউরেনিয়াম। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় কবে? প্রথম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় 1975 সালে। 1975 ক্রিকেট বিশ্বকাপ ছিল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল বা আইসিসি কর্তৃক বিশ্বকাপ ক্রিকেটের প্রথমবারের মতো আয়োজিত প্রতিযোগিতা। প্রথম ক্রিকেট বিশ্বকাপ ইংল্যান্ডে 1975 সালে 60 ওভারের একদিনের ম্যাচের সিরিজ হিসেবে অনুষ্ঠিত হয়েছিল। ব্রেকবোন ফিভারের অপর নাম কি? ব্রেকবোন ফিভারের অপর নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ডেঙ্গু। ডেঙ্গুর অপর নাম ব্রেকবোন ফিভার। পরবর্তী প্রশ্ন, ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র নিম্নের কোথায় প্রস্তুত করা হয়? ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র নিম্নের কোথায় প্রস্তুত করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নিউ দিল্লিতে প্রস্তুত করা হয়। ইন্ডিয়া মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট হল ভারত সরকারের আর্থ সায়েন্স মন্ত্রকের একটি সংস্থা। এটি আবহাওয়া সংক্রান্ত পর্যবেক্ষণ, আবহাওয়ার পূর্বাভাস এবং ভূমিকম্প বিদ্যার জন্য দায়ী প্রদান সংস্থা। এটি 1875 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আইএমডি এর সদর দপ্তর দিল্লিতে এবং ভারত ও আন্টার্কটিকা জুড়ে শত শত পর্যবেক্ষণ কেন্দ্র পরিচালনা করে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম পাখির নাম কি? বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম পাখির নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে option A, hummingbird. Hummingbird হচ্ছে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম পাখি। হামিংবার্ড হল আমেরিকার স্থানীয় পাখি এবং ট্রচিলিডে জৈবিক পরিবার নিয়ে গঠিত।
জীবিত পাখিদের মধ্যে মৌ হামিংবার্ড সবচেয়ে ছোট, মাত্র 5 সেন্টিমিটার বা 2 ইঞ্চি, আর উট পাখি সবচেয়ে বড়, 2.75 মিটার বা 9 ফুট উচ্চতা। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহের কোন নেতাকে বাংলার নানা সাহেব বলা হয়? নীল বিদ্রোহের কোন নেতাকে বাংলার নানা সাহেব বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, রামরতন মল্লিককে বাংলার নানা সাহেব বলা হয়। 1857 সালে ভারতীয় বিদ্রোহ শুরু হলে নানা সাহেব বিদ্রোহীদের নেতৃত্ব দেন। তিনি কানপুরের কোষাগার দখল করেন এবং ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন, কিন্তু ব্রিটিশদের কাছে পরাজিত হয়ে তিনি পালিয়ে যান। বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক। পরবর্তী প্রশ্ন, ভেজলিন কোন পদার্থ থেকে তৈরি করা হয়? ভেজলিন কোন পদার্থ থেকে তৈরি করা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, পেট্রোলিয়াম থেকে তৈরি করা হয়। পেট্রোলেটাম শোধনাগারে তরল হাইড্রোকার্বন নিষ্কাশনের মাধ্যমে অপরিশোধিত তেল পেট্রোলিয়াম তেলে পরিণত হয়। ভ্যাকুয়াম ডিস্টিলেশনের পরে হাড়ের চর দিয়ে অবশিষ্টাংশ পরিস্রাবণ করলে পেট্রোলিয়াম জেলি পাওয়া যায়, যা ভ্যাসলিনের প্রাথমিক উপাদান। পরবর্তী প্রশ্ন, কোন উৎসবটি কৃষির ফসল তোলার সময় অনুষ্ঠিত হয়? নিচের অপশনগুলির মধ্যে কোন উৎসবটি কৃষির ফসল তোলার সময় অনুষ্ঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, পোঙ্গল উৎসব। এবার আমরা কিছু উল্লেখযোগ্য উৎসব সম্পর্কে জেনে নেব এবং সেগুলি কোন রাজ্যের। সিকিমের উল্লেখযোগ্য উৎসবগুলি কি কি? লোসার, চাইতা, লোসাং। তামিলনাড়ুর উল্লেখযোগ্য উৎসব দুটি কি? পোঙ্গল ও জাল্লিকাট্টু। মধ্যপ্রদেশের উল্লেখযোগ্য উৎসবগুলি কি কি? তানসেন সঙ্গীত উৎসব। রাজস্থানের উল্লেখযোগ্য উৎসবগুলি কি কি? আদিবাসী কুম্ভ মেলা। ওড়িশার উল্লেখযোগ্য উৎসবগুলি কি কি? রথযাত্রা ও কোনারক উৎসব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তোমাদের আসন্ন WBP KP Clarkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও।
ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।